আমাদের সমাজে এমন ব্যক্তি আছে যারা হজ করবে, এমন অসংখ্য মানুষ আছে সুদের উপর টাকা লাগায় আর বলে, আল্লাহ এই পরিমাণ যদি টাকা হয় তাহলে আল্লাহ আমি হজে যাব বা আমি উমরা আদায় করব। সেই পরিমাণ টাকা হওয়ার পরে সে উমরা বা হজ আদায় করে। ও মুসলমান, মনে রাখবেন, আপনি যদি 20 লিটার দুধের মধ্যে যদি এক ফোঁটা যদি সোনা পড়ে যায়, তাহলে সেই দুধ আমরা দেখা যদি আমরা স্বচক্ষে দেখি আমরা খেতে পারি না, কারণ এক ফোঁটা নাপাক এই সমস্ত দুধটাকে, পবিত্র দুধটাকে নাপাকি করে দিয়েছে। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? 20 লিটার দুধ দিয়েছেন, এক ফোঁটা চোনা পড়েছে, ওটাও তো গাভীর থেকেই হয়েছে, খাবেন না কিসের জন্য? ওটা হারাম, অপবিত্র, এটা অপবিত্র। আমাদের সমাজে এমনও মানুষ আছে সুদের উপর টাকা পয়সা লাগাইয়া উমরা করে আসে, হজ করে আসে, রুমাল একটা লাগাইয়া বড় হাজী সাহেব নিজেকে পরিচয় দেয়, তার চাইতে বুজুর্গ আল্লাহর জমিনে আর কেউ নাই। ওইরকম হজ কেউ করতে যাবেন না। আল্লাহর কথা সত্য, আল্লাহ যা বলেছে সব কিছু আমাদেরকে মেনে নিতে হবে, আমল করার চেষ্টা করতে হবে, নিয়ত রাখতে হবে। আজকে মুসলমান হায় হায় আমাদের কি হয়ে গেল, কত মানুষের উপর হজ ফরজ হয়েছে, কিন্তু হজ করার মতো তাদের নিয়ত নাই, সামর্থ্য আছে নিয়তটুকু নাই। আজকে মুসলমান আমাদের সমাজটা কি হয়ে গেল, আজকে মুসলমান লাইফ ইন্স্যুরেন্স করে। এটাকে আমি লাইফ ইন্স্যুরেন্স বলি না, এটাকে আমি মৃত্যু ইন্স্যুরেন্স বলি। এটা করার উদ্দেশ্য কি? এটা করার উদ্দেশ্য, আমি যদি মারা যাই, সেই আমি যে ইন্স্যুরেন্সটা করছি 1000 টাকা মাসে জমা রাখি আর 2000 রাখি বা 5000 রাখি, আমাকে যে 10 বছর পরে বা 5 বছর পরে উদাহরণস্বরূপ 2 লক্ষ টাকা দিবে, আমি 1000 টাকা রাখার পরেও যদি মারা যায় তাহলে আমার পরিবারকে সেই 2 লক্ষ টাকাই বুঝিয়ে দিবে। এরকমই না নিয়ম? আজকে মুসলমান ভবিষ্যতের চিন্তা করে, মরার পরে সন্তান কি করবে, সন্তানের টাকা পয়সা অর্থ সম্পদের চিন্তা করে, কিন্তু মুসলমান এটা ভাবে না। হজ করার সামর্থ্য থাকার পরেও মুসলমান হজ করে না। মুসলমান সে নিজেকে মনে করে আমার এই অর্থটা অপচয় হবে। কার জন্য আপনি অর্থ সম্পদ রেখে যাচ্ছেন ভাই? কার জন্য অর্থ সম্পদ রেখে যাচ্ছেন? আজকে সন্তানকে মানুষ করার জন্য বড় বড় ইউনিভার্সিটিতে লেখাপড়া করাচ্ছেন, দিনের শিক্ষা সন্তানকে দিচ্ছেন না, নিজে নামাজ কালাম পড়েন, লাভটা কি?
আজকে কার জন্য আপনি সম্পদ গুছিয়ে রাখতেছেন ভাই? ও বৃদ্ধ বাবাজিরা, কার জন্য সম্পদ গুচ্ছিত করছেন? কার জন্য হালালকে হালাল মনে করছেন না, হারামকে হারাম মনে করছেন না? সেই সন্তান আপনার কি পরপারের জন্য কাজে লাগবে কি লাগবে না, এটাও একটু চিন্তা ভাবনা করবেন। আজকে যার জন্য অর্থ সম্পদ গুছিয়ে রাখছেন, হজ করার সামর্থ্য থাকার পরেও হজ করছেন না, আপনার যখন চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, আপনার মস্তিষ্ক আর কাজ করবে না, আপনার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছুই যেদিন কাজ করবে না। আপনার যদি অনেক সম্পদ হয়, আপনার যদি সন্তান অনেক যদি হয়, সমাজের বাস্তব ঘটনা, সমাজের বাস্তব ঘটনা দেখেন নাই আপনারা, নিউজে অবশ্যই দেখেছেন। বাবার লাশ একদিন নয়, দুই দিন, তিন দিন পর্যন্ত বাড়ির নিচে, সিঁড়ির নিচে বাবার লাশটা রেখে দিয়েছে, শুধুমাত্র সম্পদ ভাগাভাগি না হওয়ার কারণে বাবাকে দাফন পর্যন্ত করে নাই। এটা বাংলাদেশের চিত্র। ও মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আজকে যে সন্তানের জন্য অর্থ সম্পদ করছেন, হালালকে হালাল মনে করছেন না, হারামকে হারাম মনে করছেন না, আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান সেই মালগুলো কি সঠিক রাস্তায় ব্যয় করবে? আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনি যখন চক্ষু দুইটা বন্ধ করবেন, আপনার বলে আর কিছুই থাকবে না, আপনার বলে আর কিছুই থাকবে না। কার জন্য অর্থ সম্পদ গুচ্ছিত করলেন? কার জন্য নিজে হালালকে হালাল মনে করলেন না, হারামকে হারাম মনে করলেন না? কার জন্য অর্থ সম্পদ গুচ্ছিত করতে গিয়ে নিজের আমলটা আল্লাহ আপনার উপর ফরজ করে দিয়েছে, সেই হজের মতো একটা পবিত্র একটা আমল, গুরুত্বপূর্ণ আমলটুকু আপনি করতে পারলেন না। আমাদের সমাজে এরকম মানুষ আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? হজ করা তাদের উপর ফরজ হয়ে গেছে, কিন্তু তারা এটাকে অনর্থক মনে করে। মুসলমান ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে আমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলাল খামসি শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাত ওয়া ওয়া ইতাউজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওমি রমাদান। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম হচ্ছে পাঁচটি স্তম্ভের উপর হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। বুনিয়াল ইসলামু আলা খামসি শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বর হচ্ছে কালিমা পড়া। এক নম্বর কি? কালিমা পড়া। ওয়া ইকামাস সালাত ওয়া ইতাউজ যাকাতা, নামাজ পড়া। যাদের উপরে যাকাত ফরজ হয়েছে যাকাত দেওয়া। ওয়াল হাজ্জি, যাদের উপর হজ ফরজ হয়েছে তারা হজ আদায় করবে। ওয়াস-সাওমি রমাদান, রমজানে রোজা রাখা। এই যে পাঁচটা স্তম্ভ ইসলামের, আমরা কয়জন মুসলমান এই পাঁচটা স্তম্ভের মধ্যে আছি? অনেক নামাজি ব্যক্তি আছে যারা সর্বপ্রথম যে কালিমাটা পড়া, এই কালিমাটাও অনেক মুসলমান শুদ্ধভাবে পড়তে পারে না, নিজেকে মুসলমান দাবি করে। দুনিয়ার সমস্ত কিছুই তো নিজেরা করলেন, সন্তানের জন্য অর্থ সম্পদ যত যা প্রয়োজন দুনিয়ার সব কিছু করলেন, কিন্তু মুসলমান কালিমাটুকু তো আজ পর্যন্ত আপনি সুন্দরভাবে বলতে পারেন না, শুদ্ধভাবে বলতে পারেন না। কবরে গিয়ে কি কি জবাব দিবেন? রাসূলের সাফায়াত আশা করেন, রাসূলের সাফায়াত আশা করেন। এখন অনেক মানুষ, অনেক মুসলমান কালিমা পড়ে, যে কালিমার অর্থটা আপনারা যদি শোনেন, যদি অর্থটা আপনারা যদি জানতেন, নিজের কপালে নিজে বাড়ি দিতেন, নিজের মাথায় নিজে বাড়ি দিতেন। নামাজ আদায় করেন, অনেক মানুষের আজ পর্যন্ত রুকু হয় না, হাতটা তোলে, হাত তোলা হয় না, সেজদা হয় না, সেজদাতে কিভাবে যেতে হয় সেটাও জানে না, নামাজ পড়েন। আজকে দিন সম্পর্কে আমরা একদম অজ্ঞ, দিন সম্পর্কে আমাদের মাথা ব্যথা নাই। আর যারা নামাজ কালাম পড়ি তারাও নিজেদেরকে অনেক বড় বুজুর্গ ভাবে যে আমার চাইতে বড় বুজুর্গ আল্লাহর জমিন আর কেউ নাই। হাজিরিন, ইসলামটাকে জানতে হবে, শিখতে হবে, আমল করতে হবে। যাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন হজ ফরজ করেছে তারা হজ আদায় করবেন। হজ এমন একটা ইবাদত, আল্লাহর এমন একটা ইবাদত, এই হজটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করে দিয়েছেন।
আল্লাহ নিষ্পাপ করে দেয়, তার জন্য জান্নাত ওয়াজিব করে দেয়। যাদের সামর্থ্য আছে হজের নিয়ত করে ফেলেন ভাই, যাদের সামর্থ্য আছে তারা হজের নিয়ত করে ফেলেন, যাদের সামর্থ্য আছে হজের নিয়ত করে ফেলেন। ও ভাই আল্লাহর গোলাম, কত মানুষের তো এমনও হয়েছে সামর্থ্য নাই, কিন্তু মনে বড় ইচ্ছা ছিল হজে যাবে, আল্লাহর ঘর তওয়াফ করবে, রাসূলের রওজা পাকে গিয়ে সালাম দিবে, একটা টাকা পয়সা কোনো কিছু নাই, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দ্বারা হজ করিয়েছেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, আমি ইতিপূর্বে লাইফ ইন্স্যুরেন্সের কথা বলতেছিলাম। মানুষ নিজেকে নিয়ে এত চিন্তাশীল, মরার পরে আমার সন্তান, আমার বিবি কি করবে, কোথার থেকে টাকা পয়সা পাবে, সেজন্য আমরা সম্পদ সঞ্চয় করি। কিন্তু হজের মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদতের জন্য আমরা কয়জন মুসলমান টাকা জমা করি? কথা বলেন, কয়জন মুসলমান টাকা জমা করি? আবার আমাদের সমাজে এমন ব্যক্তি আছে যারা হজ করবে, এমন অসংখ্য মানুষ আছে সুদের উপর টাকা লাগায় আর বলে, আল্লাহ এই পরিমাণ যদি টাকা হয় তাহলে আল্লাহ আমি হজে যাব বা আমি উমরা আদায় করব। সেই পরিমাণ টাকা হওয়ার পরে সে উমরা বা হজ আদায় করে। ও মুসলমান, মনে রাখবেন, আপনি যদি 20 লিটার দুধের মধ্যে যদি এক ফোঁটা যদি সোনা পড়ে যায়, তাহলে সেই দুধ আমরা দেখা, যদি আমরা স্বচক্ষে দেখি আমরা খেতে পারি না, কারণ এক ফোঁটা নাপাক এই সমস্ত দুধটাকে, পবিত্র দুধটাকে নাপাকি করে দিয়েছে। জোরে বলুন কথা ঠিক না বেঠি? 20 লিটার দুধ দিয়েছেন, এক ফোঁটা চোনা করেছে, ওটাও তো গাভীর থেকেই হয়েছে, খাবেন না কিসের জন্য? ওটা হারাম, অপবিত্র, এটা অপবিত্র। আমাদের সমাজে এমনও মানুষ আছে সুদের উপর টাকা পয়সা লাগাইয়া উমরা করে আসে, হজ করে আসে, রুমাল একটা লাগাইয়া বড় হাজী সাহেব নিজেকে পরিচয় দেয়, তার চাইতে বুজুর্গ আল্লাহর জমিনে আর কেউ নাই। ওইরকম হজ কেউ করতে যাবেন না। আপনার সম্পদ হতে হবে পবিত্র, হালাল। আপনার সম্পদ হতে হবে পবিত্র, আপনার মাল হতে হবে পবিত্র। এখন আমাদের সমাজে অনেক মানুষ আছে জমি জমা বিক্রি করে হজে যায়, ভালো কথা, আপনার মনে নিয়ত হয়েছে, খায়েশ হয়েছে, জমি জমা বিক্রি করে আপনি হজে যাবেন, আমাদের সমাজে অনেক বাবারা আছে, মেয়েদের সম্পদগুলো ফাঁকি দিয়ে, মেয়েদের হকগুলো মেরে দিয়ে সম্পদ বিক্রি করে হজে চলে যায়। মেয়েদেরকে বলে, মা তোমার জন্য কাবার গিলাফ ধরে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কাবায় যেতে নিষেধ করে দিয়েছে। আপনার জন্য হজ নয়, আপনার জন্য কাবা জিয়ারত নয়। মেয়েদের সম্পদ বিক্রি করে হজে চলে যায়, ছেলেদেরকে লিখে দিয়ে চলে যায়। আর হজে যাওয়ার সময় মেয়েদের মাথা সাপটার বলে, মা তোমার জন্য দোয়া আছে, কাবা ঘরের গিলাফ ধরে তোমার জন্য দোয়া আছে। আরে বদমাইশ, তোমার দোয়া তো আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত মেয়ের হক তুমি না বুঝাইয়া দিবে, তোমার দোয়া তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো দিনও কবুল করবে না। তুমি কাবার গিলাফ ধরে হজ করো, আর তুমি কাবার যদি খাদেম হও, তুমি যদি কাবার খাদেম হও, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হজকে কবুল করবে না।